আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালে নাস্তায় খাবো খুদের ভাত। কেউ কেউ খুদের ভাত বলে, কেউ কেউ বউ ভাতও বলে, তো আমরা খুদের ভাতই বলি, বউ ভাতও বলি, যার ভাষায় যেটা। এখন চালটা ধুয়ে নেব। এটা কিন্তু পোলার চালের খুদ। চালটা ধুয়ে নেব। আর এই যে খুদের চালের মধ্যে কিন্তু কিছু ডালও দিয়ে নিলাম, দিয়ে ধুয়ে নিয়েছি। এখন বসাবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল সামান্য। বিসমিল্লাহ। এটা আমি পোলাওর মতো করে রান্না করব, পোলাও যেভাবে রান্না করে। অনেকে মাখায়ও রান্না করে, মাখায়ও রান্না করা যায়। আমি এভাবে কষাই রান্না করব, যেহেতু বাচ্চারা পছন্দ করে এভাবে। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দুটো তেজপাতা দিলাম। পেঁয়াজ মরিচ কষানো শেষে আমি চালটা দিয়ে দিলাম। চালটা একটু কষাবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ। অনেকে এটা ভাতের মতোই রান্না করে, মানে ডাইরেক্ট ভাজেও রান্না করে, সামান্য কষায় পানি দিয়ে দেয়, কিছু না দিয়ে। ওইভাবে রান্না করা যায়, আর এভাবে কষায়ও রান্না করা যায়। আমি একটু কষায় পোলার মতো রান্না করব, তাহলে বাচ্চারা খুব পছন্দ করবে খেতে। এভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। আমি এটাকে ঝরঝরা করবো না, একটু নরম নরম করে রান্না করব। খুদের ভাতের সাথে খাওয়ার জন্য দুই রকম ভর্তা করব, মরিচ বাটা আর এই যে কুমড়া পাতার বাটা। এটা এখন বেটে নেব সামান্য লবণ দিয়ে। আমি পেঁয়াজ দিয়েছি, কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। এটা বেটে নেব এখন।
শুকনো মরিচ বাটা শেষ, এখন বাটবো কুমড়া পাতা, কুমড়া পাতার কালিজিরা। দুই রকম ভর্তা বানানো শেষ। আর এই যে খুদের ভাতটা বেড়ে নিলাম। দুই রকম ভর্তা দিয়ে খুদের ভাতটা পুরাই রেডি। এটা কিন্তু পোলাও চালের খুদ দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। খুদের ভাতটা রান্না কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কে কিভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন।
যাও যাও।